আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের পৃথিবীতে অবতরণ সম্পর্কে জানব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, যে মান সম্মান নিয়ে হযরত আদম আলাইহিস সালামের পৃথিবীতে আগমন করা উচিত ছিল, একটি ভুল সিদ্ধান্তের জন্য বিরাট ব্যতিক্রম ঘটেছে। হযরত আদম আলাইহিস সালামের পক্ষে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করা ছিল একটি অন্যায় কাজ। এই অন্যায়ের প্রায়শ্চিত্ত হিসাবে আল্লাহ তাআলা তাকে অনরম্বর বসন্তে বিরাট ভোগ দুর্ভোগের মাঝে পৃথিবীতে প্রেরণ করেন। প্রথমেই তার অপরাধের জন্য বেহেশতি পোশাক পরিচ্ছদ খুলে নেওয়া হয় এবং তাদেরকে উলঙ্গ অবস্থায় ফেরেশতাদের মাঝে দাঁড় করানো হয়। সে লজ্জায় তারা সেখানে চরমভাবে অপদস্থ হন। অতঃপর গাছের পাতা দ্বারা তারা লজ্জা নিবারণ করার চেষ্টা করেছিল। এটা ছিল তাদের দ্বিতীয় দফার বেইজ্জতি। তৃতীয় দফায় শয়তান, সাপ ও ময়ূরকে তাদের সমমানের করে একত্রে পৃথিবীতে প্রেরণ করা হয়। চতুর্থ দফায় তার জীবনসঙ্গিনী বিবি হাওয়াকে এবং তাকে বিরাট দূরত্বে নিক্ষেপ করা হয়, যার ফলে পৃথিবীতে অনেক বিলম্বে তাদের সাক্ষাৎ ঘটে। পঞ্চমত, পৃথিবীতে রোদ বৃষ্টির মধ্যে পরিশ্রম করে তাদেরকে রুজি জোগাতে হয় এবং পৃথিবীর সকল ধরনের কাজ পরিশ্রম করে শিখতে হয়। সপ্তমত হল নিজ সন্তানদের মধ্যে অবর্গ বিবাদের সৃষ্টি হয়। সর্বশেষ প্রতি মুহূর্তে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি লাভের জন্য সদা সতর্ক থাকা। এত কঠিন পরীক্ষার পরে দীর্ঘ তিনশো বছর বিচ্ছিন্নভাবে তাদেরকে কেঁদে কেঁদে কাটাতে হয়েছে। হযরত আদম আলাইহিস সালামকে নামিয়ে দেওয়া হয় সিংহলে, বিবি হাওয়াকে নামিয়ে দেওয়া হয় খোরাসানে। একে অন্যের সন্ধানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হেঁটে হেঁটে পথ অতিক্রম করতেন। এভাবে একাধারে তিনশো বছর উভয় পথে পথে কেঁদে কাটাতেন। অবশেষে একদিন আরাফাতের ময়দানে জাবালে রহমতের উপর বসে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর তসবিহ পাঠ করছিলেন। এমন সময় তিনি দেখলেন বিবি হাওয়া জোদ্দার দিক থেকে আসছে। তৎক্ষণাৎ তিনি দৌড়ে গিয়ে তাকে কোলে তুলে নিলেন। তখন উভয়ে একত্রে এমনভাবে জোরে কাঁদলেন যে আসমানের ফেরেশতারাও দেখে তাদের কান্না সংবরণ করতে পারলেন না এবং সাথে তারাও যার যারে কাঁদলেন। এরপরে তারা আল্লাহ তাআলার দরবারে নফল নামাজ আদায় করে আকাশের দিকে তাকাতেই দেখলেন আল্লাহ তাআলার আরশ পর্যন্ত যত পর্দা ছিল সব উঠে গেছে। আল্লাহ তাআলার আরশ তাদের চোখের সামনে সমুজ্জ্বল হয়ে ওঠে। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার আরশের উপর লেখা দেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন হযরত আদম আলাইহিস সালাম ভাবলেন, আল্লাহ তাআলার নামের সাথে যে নামটি লেখা রয়েছে সে নামের ব্যক্তি অবশ্যই আল্লাহ তাআলার অধিক প্রিয় হবেন। তাই তিনি দুহাত তুলে বললেন, হে প্রভু, তোমার নামের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যে নামটি দেখছি সে নামের বরকতে তুমি আমার অপরাধ ক্ষমা করো।
একথা বলার সঙ্গে সঙ্গে হজরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে হাজির হয়ে আদম আলাইহিস সালামকে বললেন, এবার আপনি যে নামের বরাত দিয়ে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করলেন, তাতে আপনার জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। বেহেশতে বসে যদি আপনি এই উসিলা ধরে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করতেন, তাহলে আপনাকে পৃথিবীতে আসতে হতো না। যদি একান্ত আসতে হতো তাহলে রাজার বেশে আসতেন, ভিখারির বেশে নয়। হজরত জিবরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বললেন, এখন আল্লাহ তাআলার দরবারে শুকর আদায়ের জন্য কাবাঘর জিয়ারত ও হজ সমাধান করতে হবে। এখানে কতদিন আপনি থাকবেন তা কেউ জানে না। অতএব এখানে সর্ববৃহৎ নিয়ামত হল বাইতুল জিয়ারত ও হজ আদায়। হজরত আদম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের কথায় তখনই বাইতুল জিয়ারতের নিয়ত করলেন। বাইতুল্লাহর অবস্থা ছিল খুবই নাজুক, তাই আল্লাহ তাআলার নির্দেশক্রমে প্রথমে জিবরাইল আলাইহিস সালামকে নিয়ে কাবাঘর সংস্কারের কাজে হাত দিলেন। অল্প দিনের মধ্যে কাবাঘরের সংস্কার সম্পূর্ণ হলে হজরত জিবরাইল আলাইহিস সালামের সহায়তায় হজ সমাধা করলেন। হজ সমাধানের পর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি আদম আলাইহিস সালামকে নিয়ে আরাফাতের নিকটবর্তী ওয়াদিয়া নোমান নামক স্থানে চলে যাও। সেখানে পৌঁছে তোমার পাখা হজরত আদম আলাইহিস সালামের পিঠের উপর ঘষে দাও। হজরত জিবরাইল আলাইহিস সালাম যখন আদম আলাইহিস সালামকে নিয়ে যথাস্থানে পৌঁছালেন এবং নিজ পাখা দিয়ে তার পিঠ স্পর্শ করলেন, তখন পিপীলিকার ন্যায় অসংখ্য বনি আদম আলাইহিস সালামের রুহু পিঠ থেকে বের হয়ে ময়দান পরিপূর্ণ হতে আরম্ভ করে। অল্প সময়ের মধ্যে পৃথিবীর সর্বত্র রুহুগুলো ছড়িয়ে যেতে আরম্ভ করে। তখন আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, এরা কোন জাতের প্রাণী? আল্লাহ তাআলা তার উত্তরে বলেন, এরা সকলে বনি আদম। তোমার নসল থেকে পৃথিবীতে যেসব মানুষ আসবে তার রুহুগুলো একত্রিত করে তোমাকে দেখানো হচ্ছে। হযরত আদম আলাইহিস সালাম বললেন, আমার এত সন্তান হবে, এরা থাকবে কোথায়? পৃথিবীতে এদের সংকুলান আদৌ সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, সে ব্যবস্থা আমি পূর্বেই করে রেখেছি। কতক থাকবে পিতার পৃষ্ঠে, কতক থাকবে মাতৃগর্ভে, কতক থাকবে মাটির উপরে, আর কতক থাকবে মাটির নিচে। অতএব আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট জিজ্ঞেস করলেন, এদের মধ্যে প্রকারভেদ থাকবে কেমন? আল্লাহ তাআলা বলেন, এদের মধ্যে অনেক প্রকারভেদ থাকবে। কেউ ধনী মুমিন, কেউ গরিব মুমিন, আবার কেউ ধনী কাফের, কেউ মুমিন কাফের, কেউ প্রথম জীবনে মুমিন এবং শেষ জীবনে কাফের, আবার কেউ প্রথম জীবনে কাফের এবং শেষ জীবনে মুমিন। এছাড়া কতক দোজখের আযাব ভোগ করে বেহেশত লাভ করবে। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট তার সন্তানদের মধ্যে মুমিন ও কাফেরদের সংখ্যা দেখার আবেদন জানালেন। তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দাঁড় করিয়ে তার ডান পাশে ও বাম পাশে আদম আলাইহিস সালামের সন্তানদেরকে বিভক্ত করার জন্য জিবরাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন। জিবরাইল আলাইহিস সালাম বনি আদমকে দুই ভাগে ভাগ করলেন। তখন আল্লাহ তাআলা বললেন, তোমার ডান পাশের সন্তানেরা মুমিন এবং তোমার বাম পাশের সন্তানেরা কাফের। হযরত আদম আলাইহিস সালাম তার সন্তানদের মধ্যে অধিক সংখ্যক কাফের দেখে কেঁদে দিলেন।
এবং আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা বললেন, তোমার সন্তানদের মধ্যে অধিক সংখ্যক যাতে ইমানদার হতে পারে সেজন্য আমি তোমার আওলাদের মধ্যে অধিক সংখ্যক নবী পয়দা করব। অতঃপর আল্লাহ তাআলা সকল বনি আদমের নিকট জিজ্ঞেস করেছিলেন, হে বনি আদম, আমি কি তোমার প্রভু নই? সেদিন সকলে একসাথে উত্তর দিয়েছিল, হ্যাঁ, আপনি আমাদের মহান প্রভু, আমরা আপনারই ইবাদত করব, কাউকে শরিক করব না। বনি আদম আলাইহিস সালামের এই স্বীকৃতির ভাষা সেদিন রেকর্ড করা হয় এবং নির্মিত আকারে একজন ফেরেশতার নিকট জমা রাখা হয়। কিয়ামতের দিন সেই ফেরেশতা বনি আদমের রেকর্ড শোনাবেন এবং নির্মিতি অস্বীকার পত্র প্রকাশ করবেন। যারা আল্লাহ তাআলার সঙ্গে ওয়াদা ঠিক রাখবে তাদেরকে বেহেশতে প্রদান করবেন, আর যারা ওয়াদা খেলাপকারী তাদেরকে দুজকে নিক্ষেপ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।